আব্বাজিরা আমার, এই আপনাদের এলাকার সবুজ পাড়া, ঠিক কিনা? শুধু হিংসা মানুষের ভিতরে, ঠিক কিনা? আমরা এখানে মাহফিল করতেছি, কিছু মানুষ হিংসায় মরে যেতেছে। আমরা এখানে মাহফিল করতেছি, কিছু মানুষ হিংসায় জইলা ঘুরা শেষ হয়ে যাইতেছে। কথা কোন ঠিক কিনা? আমরা সবাই মুসলমান, জোরে বলেন কি? তো মুসলমানের ভিতরে কোনো দ্বন্দ্ব তো যারা গা জইলা ফুরা ছাই হয়ে যাইতেছে এরাও কি কথা কয় না কা? আজকাল যদি এটা হিন্দু ব্যক্তি হইতো, কোন বৌদ্ধ হইতো, খ্রিস্টান হইতো, মনে করেন না বিভিন্ন ধর্মের হইতো, আমার কথা কয় না কা, তাহলে মনটারে বুঝাতে পারতাম। কারণ আমাদের আল্লাহ কয়জন? আমাদের নবীর নাম কি? জোরে কন, মুহাম্মাদুর সাল্লাল্লাহু। তাহলে আমাদের ইসলাম এক, দিন এক, রাত এক, আমরা এক নবীর উম্মত, এক আল্লাহর বান্দা, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি, তিরিশটা রোজা রাখি। আমার কথা কয় না কেন? তাহলে আমাদের ভিতরে কোনো দলাদলি? ইনশাআল্লাহ কোরআন হাতে নিয়ে বলতেছি আপনাদের সামনে, মুখস্থ একটি কথাও বলবো না, প্রত্যেকটা কথা কোরআন থেকেই হবে। কথা কন ঠিক কিনা কন? তবে এখনো যারা রাস্তাঘাটে আগানে বাগানে এখনো বুট বাদাম ছাড়াইতেছেন, একটু বড় বসার সিরিয়াল পাইবেন।